সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখানোর চেষ্টা করব নাটোর চলনবিলের কিছু ছোট মাছ, এবং দেখতে পাচ্ছেন এখানে বেশ একেবারে তরতাজা টাটকা মাছ এইমাত্র পুকুর থেকে কিন্তু নাটোর চলনবিল সিংড়া উপজেলার একটি পুকুর থেকে জালের মাধ্যমে এই মাছগুলো কিন্তু ধরা হয়েছে এবং আটকানো হয়েছে। দেখছেনই বেশ কয়েক ক্যারেট একেবারে গুঁড়া ছোট মাছ। তো এই নাটোর চলনবিলের রয়েছে অসংখ্য পুকুর এবং মাছ চাষের ব্যবস্থা। তারপরে চলন বিলের মাঝখান দিয়ে খাল বিল অসংখ্য রয়েছে। মানুষ ইচ্ছা করলে হাত দিয়েও অনেক মাছ ধরে আনতে পারে। তো যাই হোক, সর্বশেষ এখানে আমি অল্প কিছু ছোট মাছ সামনে দেখলাম, দেখে ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও করে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে এখানে কিন্তু বড় মাছের ব্যবস্থা নেই। আর এই এলাকায় রয়েছে বিশাল বড় বড় পুকুর, সেই পুকুরের মাধ্যমে মাছ চাষ করা হয়, বিভিন্ন প্রজাতির মাছ। তো এখানে বেশ যে মাছগুলো সবই ছোট মাছ। আসলে আজকে বড় মাছ ধরা হবে না বা আটকানো হবে না। তো যাই হোক, নাটোর চলনবিল এলাকায় সিংড়া থানা বা উপজেলা এসব এলাকায় আল্লাহ তাআলা এত মাছ, এত যে মাছ এই পানির মাধ্যমে দান করেন, এই এলাকার মাছ মাছ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায়। তো দেখছেন এখানে যে কয়েক ক্যারেট যে একেবারে টাটকা মাছ, খুবই ভালো লাগার মতো। তো দর্শক, ভিডিওটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখতে পায়। আপনাদের ভালোবাসা পাওয়ারই অপেক্ষা থাকি আমরা সবসময়, এবং আপনাদের অবশ্যই ভালো কিছু দেওয়ার চেষ্টাও করি সবসময়। তো এখানে কিন্তু যারা দেখছেন ওনারা এই পুকুরের মালিক। আর এই নাটোর চলন বিলে রয়েছে একেবারে টাটকা তরতাজা মাছ। বিশেষ করে এইসব এলাকায় যারা বসবাস করে তারা একেবারেই টাটকা মাছ খেতে পারে।